আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমরা আজকে যেই নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি এটা হচ্ছে lucco ব্র্যান্ডের ওয়্যার ফ্রি হ্যান্ডহেল্ড। তো এটা আমরা এখন একটু আনবক্স করব এবং দেখাবো আসলে এটা দিয়ে আপনারা কী ধরনের ভিডিও করতে পারবেন। যারা আসলে ওয়্যারলেস মাইক্রোফোন চিনেন তারা কিন্তু চাইলে এটাতে ওয়্যারলেস মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইসটা জানার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত একটু দেখতে হবে। এই যে আমি এটা খুলে ফেললাম, খুলে পর এই যে আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু আপনারা যদি এটা ব্র্যান্ডের আরও ভালো ব্র্যান্ডের নিতে চান, যেমন রডের, রডেরগুলো আমাদের কাছে নাই, রডেরগুলো নিতে চাইলে দেখা যায় বত্রিশশো তেত্রিশশো টাকার মতো পড়ে যায়। তো যাদের বাজেট এত বেশি না তারা কিন্তু চাইলে এই যে lucco ব্র্যান্ডের এই যে এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু মোটামুটি একটু হেভির মধ্যে অনেক ভালো একটা হ্যান্ডহেল্ড হতে পারে আপনার জন্য। আর এটার যে ফোমটা দেখতেছেন এটা হচ্ছে এই যে এটা উইংশেল, যেটা ফোম বা উইংশেল যেটাই বলেন। আর এটার সাথে কিন্তু আপনারা চাইলে যে কোনো ওয়্যারলেস মাইক্রোফোন সেট করতে পারবেন। আমি একটা ওয়্যারলেস মাইক্রোফোন সেট করব এবং এটা দিয়ে আপনাদের দেখাবো আসলে এটা কীভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে আমি যদি একটা ওয়্যারলেস মাইক্রোফোন সেট করি, আপনারা চাইলে যে কোনো ওয়্যারলেস মাইক্রোফোন সেট করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যে যেটা ব্যবহার করেন সেটাই সেট করে নিতে পারবেন চাইলেই। তো আমি এটা সেট করে দেখাবো আপনাদের। এই যে এটা হচ্ছে আমার এই যে টিএক্স, এটা হচ্ছে এস এক্স নাইন ওয়্যারলেস মাইক্রোফোনের টিএক্সটা আমি এখানে সেট করে নিলাম। সেট করার পর আমি এটার মধ্যে ফোমটা লাগাই দিব। আমি যদি এই যে ফোমটা বসাই দিই, ফোমটা বসানোর পর আপনারা চাইলে এইভাবেই আপনার রাস্তাঘাটে ভিডিও করতে পারবেন অথবা সাক্ষাৎকার নিতে পারবেন আর কি। তো এটার ব্র্যান্ডটা আমি আরেকবার একটু বলে দিই, এটা ব্র্যান্ড হচ্ছে lucco। আপনারা চাইলে এটা নিয়ে নিতে পারেন। এটার সাথে যে কোনো ওয়্যারলেস মাইক্রোফোন তো ব্যবহার করতে পারবেনই। আর এটা দিয়ে আপনার রাস্তায় শ্যুট যারা করেন বা সাংবাদিকতা যারা করেন তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা মাইক্রোফোন অথবা হ্যান্ডহেল্ড হতে পারে এটা আপনার জন্য। আর একটা ভালো মাইক্রোফোন যদি আপনার চুজ করে কিনতে পারেন, যেমন হচ্ছে আমাদের কাছে বিভিন্ন ধরনের মাইক্রোফোন আছে, উলানজি ব্র্যান্ডের ডব্লিউ এম টেন আছে, উলানজি এ হান্ড্রেড আছে। যারা একটু ভালো মাইক্রোফোন চান ভালো সাউন্ডের জন্য তারা কিন্তু চাইলে এইসব মাইক্রোফোনগুলো আমাদের কাছে নিয়ে নিতে পারেন। এটার প্রাইস আপনার শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা উলানজি ব্র্যান্ডের সিঙ্গেল মাইক্রোফোন, সবচেয়ে বেস্ট একটা মাইক্রোফোন। এটা হচ্ছে ডব্লিউ এম টেন। আর এটা হচ্ছে উলানজি এ হান্ড্রেড, এ হান্ড্রেড আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকায়। যারা একটা ভালো মাইক্রোফোন ব্যবহার করতে চান বা মাইক্রোফোন নিচ্ছেন আপনি ব্যবহারের জন্য, চাইলে একটা এরকম হ্যান্ডহেল্ড নিয়ে নিতে পারেন। আপনার যে কোনো সময় যে কোনো মুহূর্তে এটা কাজে আসতে পারে আর কি। তো তার জন্য বলবো যে যারা এটা নিতে চান তারা আমাদের মেসেজ করতে পারেন, আমাদের কল করে অর্ডার করতে পারেন। আর এটার প্রাইসটা আমি একটু বলে দিব, এটার প্রাইস শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন, শুধু হ্যান্ডহেল্ড মাইক্রোফোন ব্যতীত। আগে হ্যান্ডহেল্ডের দামগুলো জেনে নেবেন। যারা হ্যান্ডহেল্ড কখনো ব্যবহার করেন নাই তারা আমাদের মাঝে মাঝে প্রশ্ন করে যে ভাই এত হালকা একটা প্রোডাক্টের এত দাম কীভাবে হয়? ভাই হালকা প্রোডাক্টেরই ট্যাক্স অনেক বেশি, আপনারা একটু খবর নিয়ে দেখবেন। আর যারা হ্যান্ডহেল্ড ব্যবহার করছেন তারা জানেন হ্যান্ডহেল্ডের দাম সম্পর্কে। তো যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে দিতে পারেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা আমি যদি একটু দেখাই দিই, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয়তলা আট নং গেট সংলগ্ন সাতাইশ বাই দুই। অবশ্যই আট নাম্বার সিঁড়ি দিয়ে তিনতলায় উঠবেন, সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, মানে কোনো দোকান পার হয়ে যাইতে হবে না, সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে সাতাইশ বাই দুই আর একটা হচ্ছে চল্লিশ। এই দুইটা শপ আমাদের সিঁড়ির মুখে পেয়ে যাবেন। আমাদের কল করে অর্ডার করতে পারেন। আমাদের কল করে চাইলে আপনার কন্টেন্ট রিলেটেড ভিডিও রিলেটেড ফ্রি পরামর্শ নিতে পারেন যে আপনার জন্য কোনটা ব্যবহার করলে ভালো হয়। আর সর্বশেষ যে কথা বলবো, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অথবা আমাদের পেজ থেকে দেখছেন, আমাদের পেজের উপরে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ঢুকে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আসলে আপনার উপকার কী হবে? আপনার উপকার হবে এই যে আপনার ধরেন ভিডিও কন্টেন্ট রিলেটেড প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা আছে কিন্তু নিতে পারতেছেন না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে দেখা যায় নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। নিত্য নতুন ভিডিও পাইলে আপনার দেখা যায় যে আপনার প্রোডাক্ট নেওয়ার জন্য আপনার জন্যই সুবিধা হবে। আমরা প্রত্যেকটা ভিডিওতে আমাদের প্রোডাক্ট সম্বন্ধে একদম স্পষ্ট ধারণা দিয়ে থাকি, কপি হলে কপি বলে দিই, অরিজিনাল হলে অরিজিনাল বলে দিই। সেই ক্ষেত্রে আমাদের ভিডিওটা দেখবেন, দরকার পড়লে অন্য কারো কাছ থেকে প্রোডাক্ট কেনেন আমার যদি বিলিভ না হয়, কিন্তু ভিডিওটা দেখতে পারেন আপনার উপকারের জন্য। এই বলে আজকে ভিডিও শেষ করবো। আসসালামু আলাইকুম।